লাইফ, অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি, সাথে অনেক মানুষের ভালোবাসা। তার জীবনে একটা সময় সবকিছুই ছিল, কিন্তু ছোট কিছু রহস্যের কারণে তার জীবনটাই বরবাদ হয়ে গেল। সালমান শাহ মারা গেছে তাও প্রায় 29টা বছর হয়ে গেছে, কিন্তু তার জীবনে ছোট ছোট রহস্য আজও এই পৃথিবীর মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা বলুন তো, কেই চায় তার নিজের সুন্দর জীবনটাকে হেল করে দিতে? তার সুন্দর জীবনটা হাজারো মানুষের সঙ্গে ঘিরে ছিল, কিন্তু এখন শুনলে খুবই আফসোস হয়, মাত্র 12 লক্ষ টাকার জন্য তার জীবনটাই বরবাদ করে দিল। নিজের প্রিয় বন্ধু, নিজের প্রিয় স্ত্রী, নিজের প্রিয় প্রিয় মানুষগুলোই বেইমানি করলো। সেই 29 বছর আগে সালমান শাহর সাথে কি ঘটেছে আল্লাহ পাক ভালো জানে। তাহলে এখন প্রশ্ন হলো, তাদের প্রিয় মানুষ যদি কিছু নাই করে থাকে তাহলে এখনো পর্যন্ত ধামাচাপা কেন দিচ্ছে? তোমরা যদি এই মানুষটার সাথে কিছু নাই করে থাকো তাহলে আজকে থেকে 29 বছর আগে কেন এটা ধামাচাপা দিয়ে দিলে? নাকি তোমাদের সেই সামর্থ্যটা ছিল না? প্রশাসনের কাছে গেলে কি ন্যায্য বিচার পেতে না? আসল রহস্যটা বের হয়ে আসবে জন্যই তো তোমরা 29 বছরের আগে এই কাজটা করেছিলে, তাকে হত্যা করে আত্মহত্যার নাটকটা সাজিয়েছিলে। মিথ্যা কখনো লুকিয়ে থাকে না, এটা হয়তো দুনিয়াতে এক্সপ্লেন হবে আর নয়তো আল্লাহ তাআলার কাছে এক্সপ্লেন হবে। শুধুমাত্র তোমরা একটা কথাই মনে রেখো, চোরের 10 দিন গৃহস্থর একদিন। তার সন্তানের কথা মনে পড়লে তার জনম দুঃখিনী মা আজকে হাউমাউ করে কাঁদে। ছোট থেকে লালন পালন করে বাচ্চাটাকে বড় করেছিল, সেই বাচ্চাটা হয়েছিল পুরো বিশ্বের সালমান শাহ, আর তোমরা সেই সন্তানটাকে চিরতরে উধাও করে দিয়েছো। এই মা 29টা বছর ধরে তার মনে কষ্ট চেপে রেখেছে। প্রতিটা রাতে ছেলের মা ছেলের জন্য জায়নামাজে বসে চোখের পানি ফেলে। হত্যারটা না বাদই দিলাম, মায়ের চোখের পানির দামটা দিয়ে দেখিও।